আসসালামু আলাইকুম। আবার চলে আসলো ফেসবুকের সাপ্তাহিক চ্যালেঞ্জ অথবা weekly challenge. আপনারা অনেকেই এই weekly challenge নিয়ে অনেক চিন্তা করেন, অনেক চিন্তার মধ্যে থাকেন যে কিভাবে করবেন, এটা আমাকে করতে হবে, কেন হচ্ছে না, বা কিভাবে করব, বা কি মানে কোনটা কি, এটা আমি বুঝতেছি না, ঠিক আছে? তো এই ভুল ধারণা যাদের আছে, আমি আজকে সম্পূর্ণ ভুল ধারণা ভেঙে দিব এই ভিডিওতে। চলে যাব মূল কাজে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমি ইউটিউবে নতুন, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, যেন এমন নিত্য নতুন ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো আর বেশি কথা বলবো না, চলে যাই মূল কাজে। আর ভিডিওতে যদি এখন একটা লাইক না দেন, এখন একটা লাইক করে দেন। চলে যাই মূল কাজে, আপনারা স্ক্রিনটা লক্ষ্য করেন।
তো চলে আসলাম মূল কাজে। প্রথমে চলে যাব Facebook অফিসিয়াল অ্যাপসে। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে থ্রি লাইন আছে অথবা আমার ছবি আছে, আমি এখানে একটা ক্লিক করব। আপনাদেরও ঠিক এরকমই থাকবে, আপনারা এভাবেই যাবেন, ঠিক আছে। তারপর চলে যাব এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, আমি চলে যাব এখানে। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, এই যে দেখেন 2300 ফলোয়ার, weekly প্রগ্রেস, তারপর হচ্ছে 92%। আমি এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমি আবারও এই যে দেখতে পাচ্ছেন এখানে 92%, আমি এখানে আবারও ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে দেখছেন এখানেই বলতেছে যে এটা হচ্ছে weekly challenge, আপনারা হয়তো সবাই জানেন। তো এখন দেখেন আমাকে কি বলছে এখানে Facebook আমাকে বলছে, প্রথমে বলছে যে আমাকে এক সপ্তাহের মধ্যে 50টা ফলোয়ার গেইন করতে হবে। আমাকে এক সপ্তাহের মধ্যে 50টা ফলোয়ার আমাকে গেইন করতে হবে, আমার এই পেজের মধ্যে আনতে হবে। আচ্ছা, তারপরে কি বলছে দেখেন, তারপরে বলছে এখানে ক্রিয়েট 30 নিউ পাবলিক পোস্ট। আমারে বলতেছে এখানে পাবলিক পোস্ট করার জন্য 30টা, ঠিক আছে। তো আমি মাত্র 3টা করছি। তো পাবলিক পোস্ট মানে কি, আপনি এখান থেকে ছবি পোস্ট করতে পারেন, অথবা আপনি রিল ভিডিও করতে পারেন, অথবা আপনি টেক্সট পোস্ট করতে পারেন। আপনি যদি এগুলো করেন এটাও পাবলিক পোস্ট হয়ে যাবে, ঠিক আছে। তো তারপরে দেখেন নিচে আরেকটা অপশান আছে, দেখেন এই যে দেখেন এখানে লাগছে create 8 new public reel, create 8 new public reel. আমাকে এখানে বলছে যে 8টা রিল ভিডিও তৈরি করার জন্য, মানে এক সপ্তাহের মধ্যে। আচ্ছা, তারপরে দেখেন আরেকটা অপশন এসে দেখতে পাচ্ছেন এখানে get 500 interaction on your post. এখানে আমারে বলছে যে এক সপ্তাহের মধ্যে আমার ভিডিওর মধ্যে 500 রিয়াকশন দিতে হবে, মানে লাইক অথবা লাভ লাইক অথবা যে কোনো একটা ইমোজি আমার ভিডিওতে দিতে হবে এক সপ্তাহের মধ্যে, ঠিক আছে। আচ্ছা, তারপরে সর্বশেষ যেটা, এটা হচ্ছে দেখেন সর্বশেষ হচ্ছে এখানে গেছে get 1050 more view on your content. আমার বলতেছে কি যে এক সপ্তাহের মধ্যে আমার, হ্যাঁ মানে 1050টা ভিউ আমার ভিডিও হোক অথবা ছবি হোক অথবা টেক্সট হোক আমাকে আনতে হবে, ঠিক আছে। তো এখন চলে আসি মূল কথায়। এখন আপনি যদি প্রতিদিন আপনি 4টা পোস্ট করেন, যেমন 2টা রিল ভিডিও দেন আর 2টা ছবি দেন, মাঝে মধ্যে আপনি একটা ট্যাক্স পোস্ট করেন। এখন আপনার কয়টা হইতেছে, মোট হইতেছে 5টা, ঠিক আছে। তো এখানে দিতেছে এখন বলতেছে পোস্ট করার জন্য 30টা, ঠিক আছে। তো 5 7 35, আপনি যদি প্রতিদিন 5টা করে পোস্ট করেন তাহলে এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আর এখন যদি আপনি প্রতিদিন এখানে 2টা আপনি পোস্ট করেন, যেমন সকালে একটা পোস্ট করলেন, আবার বিকালে একটা পোস্ট করলেন, আর করলেন না, তাহলে আপনার 7 দিন আইতেছে কয়টা, 14টা। দেখেন এখন যদি আপনি এই 30টা কমপ্লিট করার জন্য যদি আপনি আপনার আগে যেই শিডিউল মানে শিডিউলে যে ভিডিওগুলো আপলোড করছেন, যেমন আপনি সকাল 10টার সময় একটা দিচ্ছেন, আবার বিকাল 7টার সময় একটা দিচ্ছেন, ওই শিডিউল যদি আপনি না মানেন এখানে কিন্তু আপনার একটা বড় ধরনের ক্ষতি হতে পারে, ঠিক আছে। কারণ আপনি যদি শিডিউল মেনে কাজ করেন, আপনি ওই শিডিউল অনুযায়ী আপনি কাজ করেন। এখানে মূল্য 30টা দেখ, মূল্য 50টা দেখ, মূল্য 100 দেখ, এটা আপনার দেখার কোনো দরকার নাই। আপনি আপনার অনুযায়ী কাজ করবেন। এটা 30টা কমপ্লিট হলে হবে, না হলে নাই। তারপরে এখানে বলতেছে 50টা ফলোয়ার। আপনি আপনার মতন কাজ করেন, মানুষের ভিডিও দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, আপনি অন্যকে ফলো দেন। যদি কেউ আপনাকে ফলো করে করলো, না করলে কোনো সমস্যা নাই। এখানে আপনার 50টা ফলোয়ার যদি আনতে পারেন আলহামদুলিল্লাহ, না আনতে পারলে কোনো ক্ষতি নাই, করতে পারলে ভালো, পেজের জন্য ভালো। এখন যদি আপনি 50টা ফলোয়ারের জন্য মানুষের কাছে ইনভাইট করেন যে আমাকে ফলো করেন, ব্যাক দিব, ব্যাক টু ব্যাক, এইসব কথা যদি বলেন তাহলে আপনার পেজের ক্ষতি আপনি নিজেই করবেন, এটা কখনোই করবেন না, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো আপনারা মনে করেন যদি 30টা 40টা দেয় ওইটা কোনো বিষয় না, আপনি আপনার শিডিউল অনুযায়ী কাজ করবেন, হইলে হোক না হইলে নাই। আচ্ছা, তারপরে বলতেছে কি আমাকে, এই যে দেখেন এখানে আরেকটা লিখছে, এই দেখেন স্টার ইন্টারেক্টেড চ্যালেঞ্জ, আমার বলতেছে এখানে স্টার আনার জন্য। তো আমার এই স্টার কাটা দিব, আমার তো স্টার দিব না, কারণ আমি নতুন, আমার এই পেজে নতুন, আমার কেউ দিব না স্টার, ঠিক আছে। তো আমার দেখেন এখানে বলতেছে, এখান থেকে আমার বলতেছে 5টা ভিডিও পোস্ট করার জন্য, আমারে বলতেছে এখান থেকে 5টা ভিডিও পোস্ট করার জন্য অথবা 5টা স্টার রিসিভ করার জন্য, একই এখান থেকে পোস্ট করলে হয়, আবার স্টার দিলেও হয়। আবার এখান থেকে লেখছে আরেকটা receive star one you one a new post the week, আমার বলতেছে এক সপ্তাহের মধ্যে একটা স্টার রিসিভ করার জন্য। তো আমার কেউ স্টার দেওয়া না, আর আমার এটা কমপ্লিট হয় না। আর এই weekly challenge নিয়ে যারা দিনের পর দিন, রাতের পর রাত, ঘন্টার পর ঘন্টা মানে এই স্টারের জন্য লাইভের মধ্যে বসে থাকেন, বসে সারাদিন কমেন্ট করেন, কমেন্ট ব্লক খান, তারা ভাই সতর্ক হয়ে যান। স্টার চ্যালেঞ্জ আপনার কমপ্লিট হলে হবে, না হলে নাই। Facebook এ এমন কোনো জায়গায় লেখা দেয় নাই যে আপনাকে স্টার চ্যালেঞ্জ কমপ্লিট করতেই হবে।
আপনাকে কমপ্লিট করতে হবে এমন কোনো জায়গায় লিখে দেয় নাই, মানে কোনো জায়গায় দেয় নাই, ঠিক আছে? যদি আপনি পারেন করবেন, না পারলে নাই, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আপনি এটা নিয়ে একদম মাথা ব্যথা করবেন না, আপনি আপনার মতন কাজ করেন, শিডিউল অনুযায়ী কাজ করেন। যখন আপনি মন চাইলেও ভিডিও দিবেন না, আপনি আপনার টাইম মতো ভিডিও দেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। এটাই ছিল সাপ্তাহিক চ্যালেঞ্জ। আর একটা যেটা করবেন, আপনারা যারা রিল ভিডিও তৈরি করেন এভাবে ভিতরে আসবেন, আসার পরে যেখানে অ্যাসেসমেন্ট, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এই যে এখানে অনেকগুলো অপশন আছে, দেখছেন? এখানে অনেকগুলো অপশন আছে, আপনারা এখান থেকে ভিডিও দিবেন, এখান থেকে ভিডিও দিবেন, এখান থেকে ভিডিও দিবেন, এই যে এক্সপ্লোর, এই যে ডিসকভার, আপনি এখান থেকে ভিডিও দিবেন, ঠিক আছে? এখান থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভিডিওতে ভালো পরিমাণ ভিউ আসার সম্ভাবনা আছে, ঠিক আছে? দেখেন এখানে ক্লিক করলে বলতেছে ক্রিয়েট এ রিল, এখানে চাপ দিলে সরাসরি গ্যালারি নিয়ে যাবো। এই যে দেখেন, এই যে এখানে চাপ দিলে সরাসরি গ্যালারি, ঠিক আছে? এই যে দেখেন সরাসরি গ্যালারি চলে যাবো। আপনারা এইভাবে এখান থেকে ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবেন। Facebook এ এই অপশনগুলো দিছে কেন? আপনাকে ভিডিও আপলোড করার জন্য। তো আশা করি বুঝতে পারছেন। তাও যদি না বোঝেন অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আবার বলি, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, যেন আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।